চীনের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চান প্রধান উপদেষ্টা। আইএমএফ এর সঙ্গে বাজেটের আকার নিয়েও কথা হচ্ছে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং ভারতের সংশোধনী ওয়াকফ বিল পুনর্বিবেচনার দাবি বিএনপির। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগকে বাংলাদেশ সর্বোচ্চ গুরুত্ব দেয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশটির গণমাধ্যম সিজিটিএনকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি। সাক্ষাৎকারে বাংলাদেশে চাইনিজ সাংস্কৃতিক কেন্দ্র স্থাপনের জন্য প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা। এর মাধ্যমে দুই দেশের সাংস্কৃতিক বিনিময় সম্ভব হবে বলে মত দেন তিনি। এছাড়াও বাংলাদেশ ও চীনের মধ্যকার পঞ্চাশ বছরের দ্বিপাক্ষিক সম্পর্কের সাফল্যকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে অভিহিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় চীন তার জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে বাংলাদেশের রূপান্তরে সহযোগিতা করে যাবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঢাকা সফররত প্রতিনিধি দলের সঙ্গে বাজেটের ঘাটতি ও আকার নিয়েও কথা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে আইএমএফ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। বলেন, আইএমএফ এর মূল কনসার্ন হল রেভিনিউ জেনারেট ও বাজেটের আকার কত হবে, ডেফিসিট কত হবে, আপাতত এসব নিয়ে আলাপ হয়েছে। এছাড়া খারাপ লোনগুলো কিভাবে কি হবে সেটা নিয়ে একটি আইন করেছি, সেসব বিষয় নিয়ে কথা হয়েছে। এ সময় ঋণের সঙ্গে আর্থিক খাতের সংস্কার ও অভ্যন্তরীণ আর্থিক ব্যবস্থাপনা শক্তিশালীকরণের জন্য আইএমএফ বেশ কিছু পরামর্শ মানার শর্ত দিয়েছিল বলেও জানান অর্থ উপদেষ্টা।
লোনগুলো ইস্যু করতে হবে।
আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটি দেশটির সরকার পুনর্বিবেচনা করবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সালাউদ্দিন বলেন, মুসলিমদের মাধ্যমেই ওয়াকফ বোর্ড পরিচালিত হওয়া উচিত। All India Muslim Personal Law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী। বিস্তারিত আশরাফুল ইসলামের প্রতিবেদনে।
রোববার বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সম্প্রতি ভারতের পার্লামেন্টে পাশ হওয়া সংশোধিত ওয়াকফ বিলের বিরোধিতা করেছে বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দলটি মনে করে এই বিলের মাধ্যমে ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অধিকার খর্ব করা হয়েছে।
ভারতের পার্লামেন্টে মুসলিম ওয়াকফ সংশোধন বিল দুই হাজার পঁচিশ নামে একটি আইন পাশ করা হয়।
এই বিলের মাধ্যমে ভারতের সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ আরও বাড়বে উল্লেখ করে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটি দেশটির সরকারের পূর্ণ বিবেচনা করা উচিত।
ওয়াকফ বোর্ডের পরিচালনা মুসলমানদের দ্বারাই হওয়া উচিত। তারা একে মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল বলে অভিমত দিয়েছেন। ভারত একটি বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র। বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রে সকল ধর্মাবলম্বী নাগরিকদের ধর্মীয় অধিকার রক্ষায় রাষ্ট্রের অভিভাবকত্বের ভূমিকাকে সমুন্নত রেখে উক্ত আইনটি ভারত সরকার পুনর্বিবেচনা করবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। বৈষম্যমূলক আচরণের চেষ্টা করা হয়েছে এই আইনে।
মুসলমানদের মাধ্যমে ওয়াকফ বোর্ড পরিচালিত হওয়া উচিত উল্লেখ করে সালাউদ্দিন বলেন, All India Muslim Personal Law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী।
ভারতে মুসলমানরা এবং বিভিন্ন মুসলিম সংগঠন এই বিলকে অসাংবিধানিক রাজ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
সংগঠনগুলো এই আইনটিকে মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল বলে অভিমত দিয়েছে।
ওয়াকফ হল ইসলামী দানে। নতুন আইনে অমুসলিম সদস্যদের এই সম্পত্তিসমূহের ব্যবস্থাপনা ও প্রশাসনিক দায়িত্ব পালনে যে এখতিয়ার প্রদান করা হয়েছে তা মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল।
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারতে বসবাসরত বিশ কোটি মুসলমানের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থবিরোধী আইনের অপব্যবহারের যথেষ্ট সুযোগ রয়েছে, যা ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের পরিচালনার ক্ষেত্রে ব্যাপক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
ভারতের যে কোনো রকমের এরকম ভারতের জনসংখ্যার চোদ্দ পার্সেন্ট অর্থাৎ প্রায় বিশ কোটি মুসলমানের মুসলমানদের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থবিরোধী এই আইনকে অপব্যবহারের যথেষ্ট সুযোগ রয়েছে, যা ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের পরিচালনার ক্ষেত্রে ব্যাপক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
নতুন আইনের পরিবর্তনগুলো শত শত বছর আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির ওপর গড়া মসজিদ এবং অন্য অন্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ।
ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে প্রায় দশ লক্ষ একর সম্পত্তির মধ্যে অধিকাংশই ব্যবহৃত হয় বছর আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির উপর গড়া মসজিদ এবং অন্যান্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে।
আশরাফুল ইসলাম, BIJOY টিভি, ঢাকা।
রাজধানী ঢাকাসহ আশপাশের এলাকায় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ এক পূর্বাভাসে এ আভাস দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আজ ঢাকাসহ আশপাশের কয়েকটি অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে, যা দমকা হাওয়ার আকারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রাও সামান্য কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এবার জেলা সংবাদ।
পবিত্র ঈদুল ফিতরের ছুটি শেষে দেশের স্থলবন্দরগুলো দিয়ে আমদানি রপ্তানি শুরু হয়েছে। সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়। এ বিষয়ে স্থলবন্দর কর্তৃপক্ষ জানায়, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গত উনত্রিশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকার পর আজ বাংলাদেশ ভারতের মধ্যে বন্দরের আমদানি রপ্তানি শুরু হয়েছে। এদিকে টানা নয় দিনের ছুটি শেষে যশোরের বেনাপোল বন্দর দিয়ে আবারও শুরু হয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। আজ বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্য শুরু হয়। তবে ঈদের ছুটিতে আমদানি রপ্তানি বন্ধ থাকলেও পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক ছিল বলে জানিয়েছেন বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইব্রাহিম আহমেদ। অন্যদিকে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর দিয়ে শুরু হয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। রাজবাড়ীতে নীরব শেখ হত্যার মামলার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। দুপুরে জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এ তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সুপার শামীমা পারভিন। তিনি জানান, গত বিশ মার্চ কালুখালী উপজেলার হরিণবাড়ি গ্রাম থেকে নীরব শেখকে অপহরণ করা হয়। পরে তেইশ মার্চ সালেহপুর এলাকায় পদ্মা নদী থেকে নীরবের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহতের বাবা কালুখালী থানায় একটি অপহরণ ও হত্যা মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে গতকাল রাতে কালুখালী উপজেলার ভাগলপুর গ্রাম থেকে মোহাম্মদ মিজানকে গ্রেফতার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি ড্রেজার দিয়ে বালু উত্তোলন নিয়ে বিরোধের জেরে নীরবকে শ্বাসরোধ করে হত্যার কথা স্বীকার করেছে বলে জানান তিনি। এছাড়া হত্যার পর মরদেহের কোমরে শিকল বেঁধে বালু ভর্তি প্লাস্টিকের বস্তায় ভরে তা নদীতে ফেলে দেওয়ার কথাও জানায় আসামি। এদিকে এ ঘটনায় জড়িত অন্যান্যদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। হবিগঞ্জে সালিশ বৈঠকে হামলার জেরে দুই পক্ষের সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয়েছে। সকালে জেলার বাহুবলে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গতকাল বিকেলে উপজেলার স্নানঘটা গ্রামের জবেদ আলীকে মারধর করে স্থানীয় আওয়ামী লীগ ও কৃষক লীগ নেতা মোশাহিদ ও ফয়জুর রহমান। বিষয়টি স্থানীয়রা সালিশের মাধ্যমে নিষ্পত্তির উদ্যোগ নিলে মোশাহিদ আলীর নেতৃত্বে দুর্বৃত্তরা হামলা চালায়। এর জেরে আজ দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়লে অন্তত পঞ্চাশ জন আহত হয়। এ সময় কমপক্ষে ত্রিশটি ঘর ভাঙচুর করা হয়। বিষয়টি নিশ্চিত করে বাহুবল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
পাবনার ঈশ্বরদীতে ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায় সহ বিভিন্ন অভিযোগে আটটি পরিবহন সহ এগারোটি প্রতিষ্ঠানকে সত্তর হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে উপজেলার দাশুড়িয়া এলাকায় অধিদপ্তরের পাবনা কার্যালয়ের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনির নেতৃত্বে অভিযান চালানো হয়। এ সময় ঈদ যাত্রায় নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত ভাড়া আদায়ের দায়ে চারটি বাস কাউন্টার, তিনটি বাস ও একটি সিএনজি চালিত অটোরিকশাকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। পরে উপজেলার আড়মবাড়ি বাজারে নকল টেস্টি স্যালাইন বিক্রির দায়ে একটি দোকানকে বিশ হাজার টাকা, ঈশ্বরদী বাজারে নোংরা পরিবেশে মিষ্টি বিক্রির দায়ে একটি রেস্টুরেন্টকে দশ হাজার টাকা ও খাদ্যে ভেজাল দেওয়ার দায়ে একটি বিরিয়ানির দোকানকে দশ হাজার টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আগে ঈশ্বরদী বাস স্ট্যান্ড থেকে যাত্রী নিত ফরিদপুরের আড়াইশো টাকা করে, তারপরে হয়েছে তিনশো টাকা করে। এখন জনপ্রতি এখান থেকে নিতেছে আপনার ছয়শো টাকা করে।
যেমন ছয়শো টাকার বাস টিকিট নয়শো টাকা নেয়। নয়শো টাকা নিয়ে ওনারা কি বলে যে হচ্ছে সিট নাই, দাঁড়ায় যেতে হবে, ই করতে হবে, আর যদি সিট লাগে তাহলে বারোশো টাকা লাগবে, এরকমও আমাদেরকে বলে আর কি।
বিশেষ করে ঈশ্বরদীতে আমরা একটা সুপারসনিকতে দেখতে পাই যে তার গাড়ি যাচ্ছে এখান থেকে, অথচ সে রাজশাহী থেকে একটা গাড়ি বা দুইটা গাড়ি চালাচ্ছে, সেখান থেকে সে পুরো ভাড়াটা নিচ্ছে। এবং আবার ঈশ্বরদী থেকেও যখন সে গাড়িতে যাচ্ছে ঢাকাতে, তখন সে ওই সাতশো পঞ্চাশ টাকা ভাড়াই নিচ্ছে। সেই ভাড়াটা আর এই ভাড়াটার আমরা কোনো রকম বৈষম্য দেখলাম না যে ওইটা কম, এই ঈশ্বরদী থেকে গেলে কম আর রাজশাহী থেকে আসলে বেশি। সুতরাং এই ধরনের একটা প্রতারণামূলক মানে যাত্রীদের কাছ থেকে টাকা নেওয়ার প্রবণতাও আমরা দেখছি। বাস কাউন্টার থেকে শুরু করে হোটেল, রেস্তোরাঁ, আমরা এরকম এগারোটা প্রতিষ্ঠানকে আজকে সত্তর হাজার টাকা জরিমানা করেছি।
সাতক্ষীরায় নকল দুধ প্রস্তুতকালে কমল ঘোষ ও দিলীপ ঘোষ নামে দুই সহোদর ভাইকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আজ সাতক্ষীরায় সদরের ফিংরি ইউনিয়নের হাওয়াসপুর গ্রামে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় বিশ লিটার ভেজাল ঘি, দুইশো ষাট লিটার ভেজাল তরল দুধ সহ ভেজাল পণ্য তৈরির কাঁচামাল ও একটি মেশিন জব্দ করা হয়। পুলিশ জানায়, গ্রেফতারকৃতরা দীর্ঘ সাত বছর ধরে ভেজাল পণ্য উৎপাদনের কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে সাতক্ষীরা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে ভারত জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে All Indian Muslim Personal Law Board. এই বিল বাতিল না করা পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছে সংগঠনটি। আজ এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটি জানায়, বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স জোটের সমালোচনা করে এআইএমপিএলবি বলেছে, এ জোটের সঙ্গে থাকা দলগুলো পার্লামেন্টে ওয়াকফ বিলে সমর্থন জানিয়েছে। এর মাধ্যমে নিজেদের কথিত ধর্মনিরপেক্ষতার মুখোশ খুলেছে এ দলগুলো। এদিকে ওয়াকফ বিলের বিরুদ্ধে কেবল সুপ্রিম কোর্টের দ্বারস্থই হবে না ভারতীয় মুসলিমরা, বরং এটির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখা হবে বলেও ঘোষণা দিয়েছে সংগঠনটি।
গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, গাজায় নতুন করে হামলা জোরদারের পর প্রায় দেড় হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আড়াই হাজারের বেশি মানুষ। সেই সঙ্গে খাদ্য, পানি, ঔষধ সহ সব ধরনের জরুরি পণ্য প্রবেশে ইসরায়েলের নিষেধাজ্ঞা থাকায় গাজায় ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। এতে কার্যত ভেঙে পড়েছে গাজার স্বাস্থ্য ব্যবস্থা। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত পঞ্চাশ হাজার ছয়শোরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী ও শিশু। যাচ্ছি খেলার সংবাদে। বিভিন্ন দুর্নীতির অভিযোগে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানিয়েছেন দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। এ সময় দুদকের মামলায় সাকিব আল হাসান আসামি হতে পারেন বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। দু হাজার আঠারো সালে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে সাবেক টাইগার অধিনায়ক সাকিব আল হাসানের সঙ্গে চুক্তি করেছিল দুদক। তবে শেয়ারবাজার কেলেঙ্কারি সহ নানা অনিয়মের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠায় দু হাজার বাইশ সালে সাকিবকে শুভেচ্ছা দূতের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তুর্কি কাপের কোয়ার্টার ফাইনালের পর প্রতিপক্ষ কোচের নাক চেপে ধরার ঘটনায় তিন ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছেন ফেনেরবাচের কোচ জোসে মরিনিও। তুর্কি ফুটবল ফেডারেশনের এক বিবৃতিতে জানানো হয়েছে, গালাতাসারাই কোচের সঙ্গে অশোভন আচরণের দায়ে তিন ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে মরিনিওকে। এ সময় তিনি ড্রেসিং রুম ও ডাগ আউটেও থাকতে পারবেন না। এছাড়া তাকে দুই লাখ বিরানব্বই হাজার পাঁচশো তুর্কি লিরা জরিমানা গুনতে হবে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় নয় লাখ বত্রিশ হাজার টাকা। এর আগে গত দুই এপ্রিল তুর্কি কাপের কোয়ার্টার ফাইনালে গালাতাসারাইয়ের কাছে দুই এক ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার পর মেজাজ হারিয়ে ফেলেন মরিনিও। অতিমাত্রায় প্রতিক্রিয়া দেখাতে গিয়ে গালাতাসারাই কোচ ওকান বুরুকের নাক চেপে ধরেন তিনি। এ ঘটনার জেরেই শাস্তি পেলেন জোসে মরিনিও। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। চীনের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চান প্রধান উপদেষ্টা। আইএমএফ এর সঙ্গে বাজেটের আকার নিয়েও কথা হচ্ছে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং ভারতের সংশোধনী ওয়াকফ বিল পুনর্বিবেচনার দাবি বিএনপির।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।